হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব যে কিভাবে আপনাদের ইমোতে আপনাদের পছন্দ মতো বা আপনাদের মন মতো কলার টিউন সেট করতে পারবেন। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই কলার টিউনটা আসলে কি? কলার টিউনটা মূলত আপনার ইমোতে যেই গান আপনি সেট করবেন, আপনার যেই সকল বন্ধু আপনার ইমোতে কল দিবে তারা সেই গানটি শুনতে পারবে ওই পাশ থেকে। চলুন কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। প্রথমেই আপনারা যেই ইমোটা ব্যবহার করেন সেটা প্লে স্টোর থেকে আপডেট করে তারপরে আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স আপনাদেরকে যেটা করতে হবে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো প্রথমেই আপনারা যেটা করবেন, এই যে উপরের দিকে দেখতে পারবেন প্রোফাইল আইকন বা প্রোফাইল সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন সেটিংস, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর 2 নাম্বার সেটিংস দেখতে পারবেন ফাংশন নামে, জাস্ট এই ফাংশন সেটিংটাই আপনারা ক্লিক করবেন। ওকে, জাস্ট এইখানে ক্লিক করার পরে একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলেই এইখানে কলার টিউন নামে একটা সেটিং দেখতে পারবেন, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন বাংলা, ইংলিশ এবং কি ইসলামিক অনেক ধরনের কলার টিউন আপনারা এইখানে পেয়ে যাবেন। এইখান থেকে বেছে বেছে যেই কলার টিউনটা আপনার কাছে ভালো লাগবে আপনারা চাইলে এইখান থেকেও কিন্তু কলার টিউনটা সেভ করতে পারবেন। সো এখানে অনেক ধরনের কলার টিউন আছে, আপনারা চাইলে এখান থেকে শুনে দেখতে পারেন। যদি কোনো কলার টিউন ভালো লাগে সেটাও আপনারা আপনাদের ইমোতে কলার টিউন হিসেবে সেভ করতে পারবেন। আর যদি আপনারা চান যে আপনাদের পছন্দ মতো, অর্থাৎ আপনাদের মেমোরি কার্ড থেকে সেভ করবেন, সেটাও পারবেন। সেই কাজটি করার জন্য এই যে উপরের দিকে দেখুন একটি তীর আইকন পেয়ে যাবেন, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পরে দেখুন আপনাদের মেমোরি কার্ড থেকে অডিও মিউজিক অ্যাড করবেন না ভিডিও মিউজিক অ্যাড করবেন। ওকে, তো এখানে যদি ভিডিও ফাইল হয়ে থাকে তাহলে ইনপুট ফ্রম ভিডিও জাস্ট এখানে ক্লিক করে অ্যাড করবেন। আর যদি অডিও মিউজিক হয়ে থাকে তাহলে ইনপুট মিউজিক জাস্ট এইখানে ক্লিক করে আপনারা সেটা কিন্তু কলার টিউন হিসেবে ব্যবহার করতে পারবেন। তো যেহেতু আমার মেমোরি কার্ডে অডিও বা ভিডিও গান নেই, যার কারণে হচ্ছে আমি এইখান থেকে দেখাইতে পারলাম না। জাস্ট ব্যাকে আসার পর আমি এইখান থেকেই আমার পছন্দ মতো আমি একটা কলার টিউন অ্যাড করব বা সেভ করব, সিস্টেম একই, জাস্ট আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো এইখান থেকে এই যে এই কলার টিউনটা আমি শুনে জাস্ট এটা আমার ইমোতে অ্যাড করবো। অ্যাড করার জন্য এই যে দেখুন ওকে বাটন, জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এই কলার টিউনটা কিন্তু উপরে সেভ হয়ে গেছে। এখন জাস্ট আমরা ব্যাক বাটনে ক্লিক করবো, তারপর এখান থেকে ক্যান্সেলে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন কলার টিউন সেট সাকসেসফুল। তো এখন থেকে আপনার কোনো বন্ধু যখন ইমোতে কল দিবে তারা কিন্তু সেই কলার টিউনটাই শুনতে পারবে। সো এই ছিল ভিডিও, আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে